শ্যালো মেশিন দিয়ে ইরি ধানে সেচ দেওয়া হচ্ছে। শুষ্ক মৌসুমে ইরি ধান রোপণ করা হয়, তাই পানির অভাবে ফসল উৎপাদন যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য জমিতে এই পানি সরবরাহ করা হয়। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই Bangladesh. Bangladesh কৃষিপ্রধান দেশ। এদেশে শতকরা পঁচাত্তর ভাগ লোক গ্রামে বাস করে। গ্রামের অধিকাংশ লোকেরই প্রধান পেশা কৃষিকাজ। Bangladesh এর প্রায় আশি থেকে পঁচাশি ভাগ জমিতে ধান চাষ করা হয়। এখন দেশের প্রায় সব অঞ্চলে বোরো ধান কাটার ধুম লেগেছে। গ্রামে গ্রামে উৎসবমুখর পরিবেশে চলছে ধান কাটা ও শুকানোর কাজ। মাঠের সোনালি ধান এখন ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। আমাদের এই দেশ সত্যিই একটি শস্যের ভাণ্ডার। এখানে কৃষকরা ফসল ফলাচ্ছে, নিজ হাতে বীজ বপন করছেন আর সেই শস্য ঘরে তুলছেন। এ যেন এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা। কৃষকের সবচেয়ে আনন্দের মুহূর্ত ফসল ঘরে তোলা। ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড় সহ নানা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে সবসময় এক ধরনের শঙ্কায় থাকতে হয় কৃষকের। যখন ফসল ঘরে তোলা শুরু হয় সে সময়টাই যেন কৃষকের সবচেয়ে বড় সার্থকতা।
এখনই তো গান গাচ্ছিলাম।
এখানে দুরন্ত ছেলের দল বিকেলে একত্রিত হয়ে ফুটবল খেলায় মেতে উঠেছে। প্রকৃতির চিরচেনা সুন্দর এবং সচ্ছল রূপ বৈচিত্র্য অটুট থাকুক। আবহমান গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য একইভাবে উপভোগ করতে চাই সারা জীবন। চিরসবুজ অপার এই সৌন্দর্য যেন কখনোই বিলুপ্ত না হয়। সারা দিনের কাজ শেষে ক্লান্ত দেহে কৃষক বাড়ি ফেরে, পরিবার পরিজনের মাঝে সুখের নীড়ে।